তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ফ্যাসিস্ট শাসনের পরিণতি, শেখ হাসিনা কি আর দেশে ফিরতে পারবেন? শেখ হাসিনার শাসনকালে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে। বিশেষত তাকে একটি ফ্যাসিস্ট শাসক হিসেবে চিহ্নিত করা হয়েছে। দেশের জনগণের অধিকাংশ অংশ তার শাসনকালের মধ্যে অব্যাহত দমনপীড়ন এবং মত প্রকাশের স্বাধীনতা হরণের অভিযোগ তুলে তাকে স্বৈরাচারী শাসক হিসেবে মনে করেছে। আর তাই পাঁচই আগস্ট ছাত্রদের হত্যা, বিরোধী নেতাদের নিপীড়ন এবং গণতান্ত্রিক অধিকার হরণ এর প্রধান উদাহরণ। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংবাদ মাধ্যম শেখ হাসিনার শাসনকে স্বৈরাচারী হিসেবে বর্ণনা করেছেন। এরপর থেকেই সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ বৃদ্ধি পেয়েছে।
দেশবাসীকে বলি আপনারা দোয়া করেন যেন এই এই যে জঙ্গিবাদ আর জুলুম, এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষের জীবন যেন শান্তি আসে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ফ্যাসিস্ট শেখ হাসিনার অগণতান্ত্রিক পদক্ষেপগুলোর জন্যই জনগণ তাকে আর দেশে ফিরে আসার অধিকার দেবে না, এমন কথাও উঠেছে। তবে এখন প্রশ্ন হলো, বিদেশে পালিয়ে থাকা শেখ হাসিনা কি আর কখনো দেশে ফিরতে পারবেন, নাকি তার ভবিষ্যৎ সরকারের বিরুদ্ধে নতুন গণবিস্ফোরণ?
বিদেশে অবস্থান করেও শেখ হাসিনা ষড়যন্ত্রের পথ থেকে সরে আসেননি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যক্ষ মিয়া গোলাম পরওয়ার।
দর্শক বন্ধুরা, চলুন এ পর্যায়ে জেনে নেই শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের কেন এত ক্ষোভ। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনে তিনি ব্যাপক বিতর্কিত হন, যেখানে বিরোধী দলের দাবি ছিল যে প্রত্যেকটি নির্বাচন সাজানো ও ভোট কারচুপির নির্বাচন ছিল। বলা বাহুল্য যে প্রতিটি নির্বাচনই রাতের ভোট নামে সবার কাছে পরিচিত ছিল,
রাতে ভোট হওয়া নিয়ে যেই অভিযোগ রয়েছে তা কেউ না দেখেই করছে। এ নিয়ে কেউ আদালতেও যায়নি, তদন্তও হয়নি। দুপুরে নির্বাচন কমিশন কার্যালয়ে মিট the প্রেসে।
কারণ প্রতিটি নির্বাচনের আগের দিন আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর এক একজন মানুষ নিজেরাই এক একজন দুইশো তিনশো করে ভোট দিত। এছাড়া বিরোধী দলীয় নেতাকর্মীদের দমন পীড়ন ও নির্বাচনের সময় সহিংসতার অভিযোগ ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপর নির্মমভাবে অত্যাচার করা হয়েছে বিগত ষোলোটি বছর। গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার ঘটনায় ব্যাপকভাবে আলোচিত ছিলেন শেখ হাসিনা। দর্শক হয়তো ভুলে যাননি, বেশ কয়েক বছর আগে আল জাজিরার একটি নিউজ হয়, যেখানে All the Prime Minister's Men শীর্ষক একটি নিউজে তুলে ধরা হয় শেখ হাসিনার যত দুর্নীতি ও অর্থ লোপাটের ঘটনা। সেখান থেকে বাদ যায়নি ছেলে সজীব ওয়াজেদ জয়ও। শেখ হাসিনার আইসিটি উপদেষ্টা হয়ে তিনি একের পর এক বানোয়াট প্রজেক্ট দিয়েছেন এবং শত শত কোটি টাকা, বলা বাহুল্য যে হাজার হাজার কোটি টাকা তিনি বাংলাদেশ থেকে বহির্বিশ্বে পাচার করেছেন। পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক প্রকল্প, ফরিদপুরের কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, ব্যাংক খাতের লুটপাট সহ বিভিন্ন কেলেঙ্কারিতে সরকারের সম্পৃক্ততা ছিল বহুদিনের। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিদেশে অর্থ পাচার ও বিলাসবহুল জীবনযাপনের কারণে জনগণের ক্ষোভ দিনে দিনে আরও বাড়তে থাকে। দ্রব্যমূল্য বৃদ্ধি, ডলার সংকট ও অর্থনৈতিক নৈরাজ্যের কারণে জনগণের জীবনযাত্রা যখন কঠিন হয়ে পড়ে, ঠিক সেই সময়ই চলে আসে কোটা আন্দোলন।
সুতরাং একজন সাধারণ শিক্ষার্থীর গায়ে যখন আপনি গুলি করবেন, তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
তবে কোটা আন্দোলন শুধু যে কোটা আন্দোলন নয়, তা কিন্তু বাংলার সবাই জানত। কারণ বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলতে না পারলেও মনে মনে সবাই অনেক বেশি অখুশি ছিল এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর উপর। তাই তো পিনাকি ভট্টাচার্য বলেছেন ওস্তাদের মায়ের শেষ রাত্রে, কারণ অবশেষে শেখ হাসিনাকে বাংলার জনগণ দেশ ত্যাগ করতে বাধ্য করে এবং চোরের মতো পালিয়ে যায় ভারতে। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে তথ্যবহুল বলে মনে হয়ে থাকে, আপনিও যদি মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর করা উচিত, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে বলবো এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।